আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, প্রতিটি গাছ, প্রতিটি পাতার পেছনে লুকিয়ে আছে আশা, আশা আগামী দিনের, আশা ভালো ফসলের। এই মাঠের এক পাশে দেখা যায় পরিপাটি করে সাজানো পেঁয়াজের ক্ষেত। মাটির বুক চিরে উঠে আসা সবুজ পাতাগুলো বলছে একটাই কথা, পরিশ্রম করলে ফল আসবে। পেঁয়াজ চাষ সহজ নয়, ঠিক সময় ঠিক সময় ঠিক যত্ন আর অনেক ধৈর্য দরকার। কৃষক জানে আজকের কষ্টই আগামী দিনের ভরসা। এই ডকুমেন্টারিতে ড্রোন ক্যামেরার মাধ্যমে তুলে ধরা হয়েছে গ্রাম বাংলার গুরুত্বপূর্ণ কৃষি অঞ্চল, যেখানে শস্য ক্ষেত, পেঁয়াজ চাষ ও ধান উৎপাদন গ্রামীণ অর্থনীতির মূল ভিত্তি। উপর থেকে ধারণা করা হয় এই বিস্তীর্ণ শস্য ক্ষেতগুলো জমির ব্যবহার, ফসলের বিস্তার এবং চাষাবাদের কাঠামোকে স্পষ্টভাবে তুলে ধরে। এই শস্য ক্ষেতগুলো স্থানীয় মানুষের খাদ্য নিরাপত্তা এবং জীবিকা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই অঞ্চলের কৃষি ব্যবস্থা প্রধানত অভিজ্ঞতা, মৌসুমী জ্ঞান এবং প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। সঠিক সময় বপন, পরিমিত সেচ এবং নিয়মিত পরিচর্যা ফসল উৎপাদনের মূল চাবিকাঠি। ড্রোন ভিউ থেকে স্পষ্টভাবে দেখা যায় পরিকল্পিতভাবে তৈরি করা পেঁয়াজের ক্ষেত। পেঁয়াজ একটি গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল, যার উৎপাদন কৃষকের আয়ের একটি বড় অংশ জুড়ে রয়েছে। পেঁয়াজের চাষে মাটির গুণগান গুণাগুণ, নিষ্কাশন ব্যবস্থা ও সময় মতো পরিচর্যা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ক্ষেতগুলো কৃষকের দক্ষতা ও বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন। এরপর দেখা যায় বিস্তীর্ণ ধানের ক্ষেত, যা বাংলাদেশের প্রধান খাদ্যশস্য উৎপাদনের মূল কেন্দ্র। ধান চাষ জলবায়ু, বৃষ্টিপাত এবং মৌসুমী পরিবর্তনের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত। উপর থেকে দেখা ধানের মাঠগুলো ফসলের ঘনত্ব এবং উৎপাদনের সম্ভাবনা পর্যবেক্ষণে সহায়তা করে। ড্রোন প্রযুক্তি কৃষিজমি পর্যবেক্ষণে ফসলের স্বাস্থ্য বিশ্লেষণ এবং ভবিষ্যৎ পরিকল্পনা একটি কার্যকর মাধ্যম হিসেবে ব্যবহৃত হচ্ছে।
এই ডকুমেন্টারিতে দেখা যায় প্রথাগত কৃষি জ্ঞান এবং আধুনিক প্রযুক্তির সমন্বয় কিভাবে কৃষিকে আরও কার্যকর করতে পারে। গ্রাম বাংলার এই কৃষি অঞ্চলগুলো শুধু খাদ্য উৎপাদনের জন্য নয়, বরং দেশের অর্থনৈতিক স্থিতিশীলতারও একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ড্রোন ফুটেজ আমাদের সুযোগ দেয় একটি বৃহৎ পরিসরে কৃষি ব্যবস্থাকে বোঝাতে। এই ডকুমেন্টারির উদ্দেশ্য গ্রাম বাংলার কৃষি ব্যবস্থা, কৃষকের পরিশ্রম এবং আধুনিক প্রযুক্তির ব্যবহারকে নিরপেক্ষভাবে তুলে ধরা। ভিডিওটা যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, মতামত কমেন্টে জানান এবং এ ধরনের আরও ডকুমেন্টারি কন্টেন্টের জন্য Azim Creative Studio চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। প্রিয় ভিউয়ার্স, আসলে আমি অনেক কিছু গুছাইয়া কথা বলতে পারি নাই, তবে চেষ্টা করতেছি ভালো কিছু করব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি চাই সুন্দরভাবে এই গ্রামের শহরের ভিডিওগুলো ড্রোনের মাধ্যমে তুলে ধরব ইনশাআল্লাহ। আর আমার ভুল ভ্রান্তি হতেই পারে, প্লিজ এটা নিয়ে কেউ ট্রোল করবেন না এবং যদি পরামর্শ থাকে পরামর্শ দেবেন, আমি চেষ্টা করব আপনাদের পরামর্শ অনুযায়ী কাজ করার জন্য। যা হোক, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি এবং ইমানের সাথে চলতে পারি, সেই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।